এই বিমানের চাকা আসলে চুরি হয়নি। কেন জানেন? বিমানের চাকা বা ল্যান্ডিং গিয়ার অত্যন্ত আশ্চর্য একটি ইঞ্জিনিয়ারিং কীর্তি। 400 থেকে 500 টন ওজনের একটি বিমানের পুরো ওজনটাই বহন করতে পারে এই গুটি কয়েক চাকা। দেখতে সাধারণ গাড়ি বা ট্রাকের চাকার মতো বাতাস ভর্তি মনে হলেও আসলে এর ভিতরে থাকে নিষ্ক্রিয় নাইট্রোজেন গ্যাস, যাতে কখনোই আগুন লাগে না। এই চাকার উপর থাকে দুইটি ফাঁপা ধাতব সিলিন্ডার। একটি সিলিন্ডার আরেকটার ভেতর থেকে ওঠানামা করতে পারে। ভিতরের ফাঁপা অংশে কিছু জায়গায় থাকে নিষ্ক্রিয় নাইট্রোজেন গ্যাস, আর বাকি জায়গা দখল করে থাকে হাইড্রোলিক অয়েল। 400 টন ওজনের বিমান যখন ল্যান্ডিংয়ের সময় ভূমিতে আছড়ে পড়ে, এই নাইট্রোজেন এবং হাইড্রোলিক অয়েল একটি স্প্রিং এবং ড্যাম্পারের মতো কাজ করে, অনেকটা মোটরসাইকেলের শক অ্যাবজর্বারের মতো। জি, এটা শক অ্যাবজর্বার, সকেট জাম্পার নয়। এর পাশাপাশি এতে রয়েছে কার্বন কার্বন কম্পোজিটের তৈরি ডিস্ক ব্রেক, যা চাকার সাথে ঘর্ষণের মাধ্যমে বিমানকে ঘন্টায় 300 কিলোমিটার থেকে শূন্য গতিতে নিয়ে আসতে পারে মুহূর্তেই। আরও আছে অ্যান্টি স্কিড সিস্টেম, যা শুষ্ক অথবা ভিজা যে কোনো রানওয়েতে পাইলটের ইনপুট ছাড়াই ব্রেকের কার্যকারিতা নিশ্চিত করে। তাহলে বিমানবন্দরের কঠোর পাহারার অধীনে থাকা এত দামি এবং সফিস্টিকেটেড প্রযুক্তি চুরি হলো কিভাবে?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আসলে এখানে বিমানবন্দরের বাইরে কোনো কিছুই পাচার হয়নি, মালিককে না জানিয়েই আরেকজনকে ধার দেওয়া হয়েছে মাত্র।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ধরেন আমি আর আপনি একই মডেলের গাড়ি চালাই। এখন আমার গাড়ির একটা টায়ার যদি পাংচার হয় আর আপনার কাছে যদি স্পেয়ার টায়ার থাকে, আপনি তো আমাকে একটা ধার দিতেই পারেন, সেরকম আর কি। তবে এই ক্ষেত্রে মালিক ধার না দিয়ে দিয়েছে ড্রাইভার।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তাই মালিক জানতে পারার পর বড়ই ক্ষুব্ধ হয়েছেন। আর বাস কোম্পানি যতই বলুক না কেন, সড়ক পথে বিমানের ছোঁয়া, আকাশ পরিবহন আর সড়ক পরিবহনের মধ্যে সবসময় থাকবে আকাশ পাতাল তফাত। কারণ বিমানের চাকা নির্দিষ্ট পরিমাণ ঘন্টা ব্যবহারের পর রিপ্লেস করতেই হবে এবং এ সকল তথ্য নথিভুক্ত করা হয় অত্যন্ত নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায়। আর এই প্রক্রিয়ার বাইরে 19 থেকে 20 হলেই সেটা হয়ে যায় শত শত যাত্রীর জানমাল নিয়ে ছিনিমিনি খেলা। সে কারণেই চলন্ত বিমান থেকে মাঝে মধ্যে চাকা খুলে পড়ে যেতে পারে অথবা ঘটতে পারে আরও মর্মান্তিক বিপর্যয়। আশা করি কর্তৃপক্ষ এ বিষয়ে কাউকে গুরুপাপে লঘু দণ্ড প্রদান করে ছাড় দিবে না। Happy landing and good luck.